হ্যালো বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে আসছি একুশে বইমেলাতে, বাংলা একাডেমিতে সেই একুশে অমর একুশে বইমেলা, যেখানে আমরা আজকে চলে আসছি। কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেটা হচ্ছে বইমেলা কয়টা থেকে শুরু হয় সেটা কিন্তু আমরা এখনও অনেকেই জানি না। যে ভুলটা আমি করেছি, আশা করি আপনারা সেই ভুলটা করবেন না। বইমেলা সাথে ওপেন হবে হচ্ছে প্রতিদিন দুপুর তিনটা থেকে। হ্যাঁ, তো আমরা অনেকেই দেখা যাচ্ছে, আমি না শুধু, আরও অনেকেই এই ভুলটা করে করে ফেলেছি যে আমরা অনেক আগে চলে আসছি বারোটার দিকে। তো পরে আমরা ইনফরমেশন নিয়ে জানতে পারলাম যে একুশে বই মেলাটা শুরু হবে হচ্ছে তিনটা থেকে। তো দেখতেই পাচ্ছেন অনেকেই ঘোরাফেরা করছে, এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। হ্যাঁ, কেউ কেউ চলে যাচ্ছে, আবার কেউ কেউ একটু দাঁড়িয়ে দেখছে। আর একুশে বইমেলায় আপনার নিরাপত্তা কিন্তু যথেষ্ট ভালো। দেখতেই পাচ্ছেন যে ডগ স্কোয়াড আছে, এর পাশাপাশি পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী রয়েছে। তো বলা যেতে পারে একুশে বইমেলাটা নিরাপত্তার চাদরে ঢাকা। তো এখানে আপনারা প্রতিদিন বিকাল তিনটা থেকে আসতে পারেন একুশে বইমেলাতে। আর আগে আগে আসলে তো দেখতেই পাচ্ছেন সব বন্ধ, এখনও অনেক স্টল রেডি হচ্ছে। তো আশা করি আপনারা আসবেন একুশে বইমেলাতে এবং বইপ্রেমী যারা আছেন তারা বই সংগ্রহ করবেন, কিনে নেবেন, বিভিন্ন লেখকের বই আছে। হ্যাঁ, তো সবাই চলে আসবেন ঘুরতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে আমার পাশে থাকার জন্য। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আপনাদের এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, সবাই আমার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। কি ঢুকতে না? ঢুকতে না? কিছু লাগবে না।